তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি দেখাতে চলেছি যারা ইনস্টাগ্রামে ভিডিও রেগুলার দেখেন ও ডাউনলোড করতে ইচ্ছা করে, ডাউনলোড করলে ওখানে নাম শো করে, ইনস্টাগ্রামে যার ভিডিও ছাড়া থাকে তো তার নাম শো করে, তো তার নামটা কিভাবে ডিলিট করে ভিডিওটা ডাউনলোড করব তো আমি সেটা দেখাতে চলেছি। প্রথমে ইনস্টাগ্রামে চলে যাবো। এই যে আমাদের ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামে যাওয়ার পর ইনস্টাগ্রামে যাওয়ার পর এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা ডাউনলোড করব কিভাবে? এখানে ডাউনলোড করার জন্য এইখানে ক্লিক প্রেস করব। এখানে প্রেস করার পর এখানে দেখছেন add the story, add to story, এইটাই ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন লোডিং নিচ্ছে।
If you want to be successful, learn from the other, learn from the other people's mistakes.
loading হয়ে যাওয়ার পর এই ভিডিওটা হালকা Zoom করবে।
Don't learn from the successful stories.
এভাবে জুম করার পর আপনার সাইজ যেমন size চাই সেভাবে সাইজ করে নেবেন।
If you want to be successful, learn from the other people's mistakes.
এভাবে সাইজ করার পর এখানে দেখছেন three dot, three ডটে ক্লিক করে এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করলে এখানে প্রসেসিং দেখাবে, তো একটুখানি ওয়েট করতে হবে।
Don't learn from the successful stories. If you
প্রসেসিং হয়ে যাওয়ার পর গ্যালারিতে চলে যাবেন। যাওয়ার পর এই দেখুন ভিডিওটা সেভ হয়ে গেছে।
If you want to be successful, learn from the other people's mistakes.
তো এখান থেকে ভিডিওটা কিভাবে দেখব?
Don't learn from the successful stories.
এখান থেকে সোজা গ্যালারিতে চলে যাবো আমি।
If you want to be